আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি, আমি সাদিয়া আফরিন। তো আজকে আমি এই আপনাদের সামনে একটা প্যাকেট আনবক্সিং করবো। সেটা হচ্ছে আমি অনলাইনে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম গাইস। আমি যেহেতু লাইভ করি বা কন্টেন্ট করি সেজন্য আমার কিছু প্রোডাক্টের প্রয়োজন। তো সেটা আমি একবার আনবক্সিং করছি ডেলিভারি বয়ের সামনে, এখন আপনাদের সামনে আবার আনবক্সিং করব। দেখা যাক জাদুর বাক্স থেকে কি বের হয়, কারণ আমার খুব প্রয়োজনীয় জিনিস আমি মানে অর্ডার করছি, সেটা চলে আসছে। আর মজার বিষয় হচ্ছে গাইস, আমি ঢাকার বাইরে যেহেতু থাকি সেহেতু আমার প্রোডাক্টটা তিন দিন পরে আসার কথা ছিল, কিন্তু তিন দিন আগেই চলে আসছে। তো এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এখন এইগুলা বের করে আপনাদের সামনে এটার খুঁটিনাটি সম্পর্কে বলবো আর আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি আমার মাইক্রোফোন, ঠিক আছে? এই মাইক্রোফোনটা আমার খুব প্রয়োজন। এখন কিন্তু আমি ভয়েস কন্ট্রোল করতেছি বা ভয়েসটা হচ্ছে আমি মেক করতেছি এই মাইক্রোফোনটা দিয়ে, আপনারা যে কণ্ঠটা আমার এখন শুনতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার মাইক্রোফোনের বক্সটা। এখন এটা আমি খুলবো, এটা থেকে বের করে দেখাবো কি কি বের হয়ে আছে জাদুর বাক্সের মধ্যে। এই যে হচ্ছে আমার মাইক্রোফোনটা। গাইস, এখানে একটা সমস্যা হয়েছে, এই মাইক্রোফোনের যে ছোট কর্ডটা ছিল, এই যে দেখেন, আরেকটু দেখাইনি, এটা এই যে দেখতে এরকম, পিছনে একটা ক্লিপ আছে, ঠিক আছে? আমাকে আমার সাথে একটা সমস্যা হয়েছে যে এই মাইক্রোফোনের যে ছোটো কর্ডটা ছিল, মানে ফোনের সাথে অ্যাডজাস্ট করে যেটা ইউজ করতে হয়, সেটা হচ্ছিলো সি টাইপস। আমার আমার ফোনের চার্জ হচ্ছে বি টাইপস। তারপরে এটার জন্য আমার এক্সট্রা করে আবার চল্লিশ টাকা খরচ করতে হয়েছে গাইস। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি টাইপস। তারপরে এর জন্য আমার আবার বি টাইপসের একটা কট কিনে আনতে হয়েছে, ওয়্যারলেস কিনে আনতে হয়েছে, ঠিক আছে? তো এটার সাথে সাথে হচ্ছে একটা চার্জার আছে, মানে আমার যেটা দিয়ে আমি ভয়েসটা করতেছি, হ্যাঁ ভয়েস কন্ট্রোলটা করতেছি, সেটাকে চার্জ দিতে হয়। আমি চার্জারটাও বের করে আপনাদেরকে দেখাবো। চার্জারটা খুবই ছোট, একদমই ছোট। আর হচ্ছে যে চার্জ দিতে খুবই ভালো লাগে আমার। আমার এই ছোটো ছোটো জিনিস ধরতে খুবই ভালো লাগতেছিল, আমি বারে বারে এগুলো ধরতেছিলাম গাইস, এত ভালো লাগতেছিল। আপনার হাতে প্রোডাক্টটা যখন আসবে আপনিও খুব মজা পাবেন এটা লাগতে চাইতে। যাই হোক, আপনি একটা কিনবেন, ইউজ করবেন, দেখবেন এগুলো মানে ইউজ করা যে কতটা একটা মজার বিষয়। আজকে যখন আমি প্রোডাক্টগুলো হাতে পাই এত ভালো লাগছে আমার গাইস, আমি বইলা বুঝাইতে পারবো না। এই দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি কীভাবে। আর ও হ্যাঁ, এই যে হচ্ছে আমার ফোন হোল্ডার, ঠিক আছে? তো আমি এই ফোন হোল্ডারটা নিয়েছি বিশেষ করে হচ্ছে আমি যখন লাইভ করি তখন আমার অনেক প্রয়োজন হয়, এর জন্য আমি মানে ফোনটা রাখার মতো কোনো জায়গা থাকে না। আমি যখন কথা বলি আমার ফোনটা আমার হাতে থাকে, তো আমি লড়াচড়া করলে আমার ফোনটা আবার লড়াচড়া করে, এর জন্য এই ফোন ফোন হোল্ডারটা আমি নিয়ে আসছি। সরি গাইস, তাড়াহুড়া করে কথা বলে বেজে যায় আমার কথা। যাই হোক, এই যে হচ্ছে সেলফি স্টিকটা, আমি এখন এটাকে খুলে দেখাবো, ঠিক আছে? এটার ভিতরে কি কি আছে। এইটার ভিতরে ছোট্ট একটা লাইট আছে, রিমোট কন্ট্রোল আছে, আর হচ্ছে লাইটটা চার্জ দেওয়ার জন্য একটা কেবল আছে। আর এটা বড় করলে আপনি অনেক বড় করতে পারবেন, হচ্ছে যে পাঁচ ফিট না হলেও এটা চার ফিট হবে, ঠিক আছে? এটা যেহেতু আমি আমার রান্নার কাজে ইউজ করব বা কোনো ভিডিও মেক করার কাজে ইউজ করব, সেজন্য আমি এটা অর্ডার করেছিলাম। দেখেন লাইটটা জ্বলতেছে সাদা একদম। যাই হোক, আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগছে।
মানে কি বলবো বলার মতো না, আমার খুবই প্রয়োজনীয় এই জিনিসগুলা। এগুলোর জন্য আমি অনেক দিন যাবত ওয়েট করতেছিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে thank you so much আমার প্রিয় হাজব্যান্ড, তুমি আমাকে এইগুলো এনে দিয়েছো বিধায় আমি এগুলো আনতে পারছি, নাহলে আমার পক্ষে সম্ভব ছিল না। যাই হোক, তোমার সাপোর্ট ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি এই ভিডিওটা হচ্ছে ফেসবুকে ছাড়বো। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই তারা আমার পেজটা একটু ফলো করে দিবেন। আর ইউটিউবে দেখ যারা দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এই দেখেন আমি রিমোটটা আপনাদেরকে দেখাইতেছি, কেবলটাও আপনাদেরকে দেখাইতেছি। আপনারা এগুলো দেখে রাখেন, যখন পরবর্তীতে এগুলা কিনবেন, ঠিক আছে? যারা এগুলা কিনবেন, মানে যদি এগুলো ইউজ করা না বুঝেন তাহলে আপুকে বললেন, আপু আপনাদেরকে হেল্প করবে কীভাবে কীভাবে ইউজ করতে হয়। আর যদি নিজে নিজে ইউজ করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নাই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।